আজকে আমি আপনাদেরকে জানাবো বেদানা বা প্রমিগ্রেনেটের উপকারিতা সম্পর্কে। বেদানা বা প্রমিগ্রেনেট শুধু আজ নয়, হাজার বছর আগে থেকেই এটি মানুষের পছন্দের ফল। আয়ুর্বেদিক এবং চীনা চিকিৎসায় বেদানাকে বলা হয় প্রাকৃতিক ওষুধের রত্ন। প্রতি একশো গ্রাম বেদানায় রয়েছে ভিটামিন C, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ভিটামিন K, যা রক্ত জমাট বাঁধতে সহায়তা করে, পটাশিয়াম হৃদপিণ্ড সুস্থ রাখে, হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও কোলেস্টেরলকে নিয়ন্ত্রণ করে। ক্যান্সার প্রতিরোধেও প্রোস্টেটের ক্যান্সার যেটি রয়েছে, বিশেষ করে স্তন ক্যান্সারের জন্য ঝুঁকি কমাতে বিশেষ সহায়তা করে এই বেদানা। কিছু গবেষণায় এটি দেখা গেছে। সর্দি কাশি থেকে শুরু করে ভাইরাস সংক্রান্ত সংক্রমণ থেকে রক্ষা করবে আপনাদেরকে এই বেদানা। এছাড়াও ত্বক উজ্জ্বল রাখতে ও তারুণ্য ধরে রাখতে কোলাজেন উৎপাদন করতে সহায়তা করে, পাচনতন্ত্র সক্রিয় করে। প্রাকৃতিক এই লাল রত্নকে আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় রাখুন আর শরীরকে দিন ভেতর থেকে শক্তি ও সুরক্ষা। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানান। আর আপনারা কিভাবে বেদানা খেতে পছন্দ করেন সেটি অবশ্যই কমেন্ট করে জানান। আমি আপনাদেরকে এখন খেয়ে দেখাবো এই বেদানা। টেস্টি।